ইরানের পাশে এবার দাঁড়িয়েছে সৌদি আরব। সৌদি আরব আমেরিকাকে যে কড়া বার্তা দিয়েছে শুনলে আপনি অবাক হবেন। সৌদি আরব আমেরিকাকে সাফ জানিয়ে দিয়েছে, সৌদির আকাশপথ ব্যবহার করে কোনো যুদ্ধ বিমান ফ্লাই করতে দিবে না সৌদি আরব। আর এটা শুনে ডোনাল্ড ট্রাম্পের রীতিমতো পায়জামা গরম হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। ডোনাল্ড ট্রাম্প তিনি কি পারবেন সৌদি আরবের এই কথাকে ওভারটেক করে ইরানে আক্রমণ করতে? এটা কখনই সম্ভব নয়। ইরাকে এবং আফগানে আক্রমণ করতে গিয়ে আমেরিকাকে সৌদির আকাশপথ ব্যবহার করতে হয়েছে, আর এবারও সৌদির আকাশপথ ব্যবহার করতে হবে। কিন্তু সৌদি আরব আরব অঞ্চলে কোনো সংঘাত চায় না, সে কারণে সৌদি আরব সাফ জানিয়ে দিয়েছে কোনো অবস্থায় ইরানের যুদ্ধ এটা সৌদি আরব মেনে নেবে না। আর যদি যুদ্ধ করতে হয় তাহলে সৌদির আকাশপথ ব্যবহার করতে তারা দেবে না। এমনকি সৌদি আরব কাতারকেও হুঁশিয়ার করে দিয়েছে, কাতারের আকাশপথ দিয়ে যদি কোনো যুদ্ধ বিমান সৌদির আকাশে প্রবেশ করে এর দায়ভার কাতারকে নিতে হবে। ইরানও সাফ জানিয়ে দিয়েছে, আমেরিকা যদি ইরানে আক্রমণ করে আর এটা যদি কাতারের আকাশপথ, যেই দেশের আকাশপথ ব্যবহার করবে, ইরানের টার্গেট সেই রাষ্ট্রগুলো হবে। অতএব ইরান যেন এটা জানিয়ে দিয়েছে যে তুমি তোমার আকাশপথ সেফ দিবা, যদি তোমার আকাশপথ ব্যবহার করে আমেরিকা কিংবা ইসরায়েলের যুদ্ধ বিমান, তাহলে এর পরিণতি তোমাকে নিতে হবে। কাতারে সম্প্রতি একটা মিসাইল নিক্ষেপ করছে ইরান, আর এতে করে কাতারের মাটি কেঁপে উঠল। কাতার এখানে নিন্দা জানিয়েছে, এটা জানিয়েছে, ওইটা জানিয়েছে, কিন্তু কাতারের পক্ষে কিছুই করার ছিল না, কারণ ইরানের বিপক্ষে পদক্ষেপ নেওয়া বেশ কঠিন কাতারের জন্য। এই কারণে কাতার এবার সতর্ক হয়েছে যে কাতার আমেরিকাকে সাফ জানিয়ে দিয়েছে কাতারের মাটি থেকে তিন ধরনের যুদ্ধ বিমান আমেরিকায় ব্যবহার করতে পারবেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে B-2 bomber, একই সাথে F-35 এবং F-16 Falcon. মনে হচ্ছে আরব বিশ্ব এটা চাইছে যে তুমি যুদ্ধ করতে পারবে না। তারা যুদ্ধ করার বা না করার ব্যাপারে কোনো কথা বলে নাই, তারা শুধু এটা জানিয়ে দিয়েছে তুমি আমার আকাশপথ ব্যবহার করতে পারবে না, আর এটাই ইরানের সাপোর্টে গেছে। এখন যারা বিক্ষোভ করছে, ইরানের যারা আন্দোলন করছে, তাদের এখন রীতিমতো সাইরা দেমা কান্দি মাসি অবস্থা। কিভাবে? তারা এখন এটা মনে করে যে এই যে আমেরিকার সাপোর্টে, যে ইসরায়েলের সাপোর্টে আমরা এত ভয়ঙ্কর আন্দোলন করেছি যা ইরানের ইতিহাসে কখনো ঘটেনি, আর এখন সে আন্দোলন পুরোপুরি ব্যর্থ। অনেকে রাজপথ থেকে উঠে গেছে, অনেকে তার নিজ অবস্থান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে গিয়ে থাকতেছে ইরানের পুলিশের নজর এড়ানোর জন্য। ইরান জানিয়ে দিয়েছে যারা আন্দোলন করছে সিসিটিভি ফুটেজ রয়েছে, সেই ফুটেজ দেখে দেখে প্রায় 50,000কে আটক করা হয়েছে এবং 10,000কে মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুত করা হয়েছে। আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়ন সাফ জানিয়ে দিয়েছে তাদেরকে যেন মৃত্যুদণ্ড দেওয়া না হয়, কিন্তু ইরান গভর্নমেন্ট কৌশলে তাদেরকে শেষ করে দিবে। এর মধ্যে যারা সবচেয়ে বেশি ভয়ঙ্কর আন্দোলন করেছে এদের প্রত্যেককে মৃত্যুদণ্ড দিবে। ইরান এটা দিবে। ইরান একটু প্রতিশোধ পরায়ণ রাষ্ট্র, তারা যতবারই ঘটনা ঘটছে 24 ঘন্টার মধ্যে প্রতিশোধ নিয়েছে। এটা ইরানের একটা নীতি।
আমিও মনে করি এই 10,000 কেন 50,000কে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। দেখেন, হয়তো আপনার কাছে কথাগুলো একটু ব্যতিক্রম হতে পারে। দেখেন, ইরাকেও আন্দোলন হয়েছে, ইরাকে, সিরিয়াতে, লিবিয়াতে আন্দোলন হয়েছে, তাই না? সে আন্দোলনের পর ইরাক শেষ, সিরিয়া শেষ, লিবিয়া শেষ, এই রাষ্ট্রগুলো একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। এরা কখনোই আর ঘুরে দাঁড়াতে পারবে না, কখনোই না। কারণ সিরিয়ার প্রায় এক তৃতীয়াংশ এখন ইসরায়েল নিয়ন্ত্রণ করে, শুধুমাত্র রাজধানী ব্যতীত আর ছোটোখাটো কিছু শহর ব্যতীত ম্যাক্সিমাম এখন ইসরায়েল নিয়ন্ত্রণ করে। তার মানে যারা আন্দোলন করেছে তারা ইচ্ছাকৃতভাবে সিরিয়াকে ইসরায়েলের হাতে তুলে দিয়েছে। সেম লিবিয়ার অবস্থা দেখেন, মিশরের অবস্থা দেখেন, মিশরও সেম ইসরায়েলের নিয়ন্ত্রণে, সিনাই পর্বত পুরাটাই এখন ইসরায়েল নিয়ন্ত্রণ করে। তার মানে যারা আন্দোলন করতেছে তারা আন্দোলনের করে এই কারণে যে এটা যেন ইসরায়েল আমেরিকা নিয়ন্ত্রণে চলে যায়। তো আমি আমার রাষ্ট্রটাকে কি ভালোবাসি না? আমি আমার রাষ্ট্রের প্রয়োজনে কি পদক্ষেপ নিতে পারি না? এই কারণেই বলি, যারা ভিনদেশিদেরকে এখানে নিয়ে আসতে চায় তাদেরকে শেষ করে দাও। দেখেন, আমি কোনো রাজনৈতিক দল করি না, বিশেষ করে বাংলাদেশের ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আমি কোনো রাজনৈতিক দল করি না। কিন্তু আমি একটা কথা বলি আপনাদেরকে। দেখেন, ভারত গত 16 বছর 17 বছর আমাদের এখানে শাসন করেছে। শাসনের বিনিময়ে ভারত 78,000 একর জমি দখলে নিয়েছে। তার মানে যারা শাসন করেছে অবশ্যই তারা এর জন্য দায়ী। এখন আপনি হয়তো মনে করতেছেন তাদেরকে সমর্থন করতেছেন, কিংবা নতুন করে যারা আসবে তারা অনেকে আবার মুচলেখা দিয়েছে ভারতের কাছে যে 78,000 একর জমি দখল হয়েছে সেটা আমরা আর ফিরিয়ে আনবো না। দেখেন, এটা হবে, যারা গভর্নমেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে আসবে নেক্সট টাইমে, তারা ভারতের কাছে মুচলেখা দিয়েছে, লিখিতভাবে দিয়েছে যে 78,000 একর জমি দখল করেছে আমরা, এটা তোমরা ফিরিয়ে নিতে পারবে না। ভিডিওটা শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।